তো আমরা বিশতম ব্যাচের প্রথম ক্লাস আজকে, আমরা প্রথম ক্লাসে চলে আসছি। আপনাদের অলরেডি লাস্ট যে ক্লাসটা নেওয়া হয়েছিল, জাস্ট ক্লাস না, আমাদের একটা ডিসকাশন ছিল, সেখানে সব নিয়ম কানুন বা কীভাবে আমরা এগোবো সবকিছু আমরা অলরেডি বলে দিছি। তো আজকে থেকে আমাদের মোট মূলত হচ্ছে ক্লাসের বিষয়গুলো নিয়ে আমরা আজকে থেকে আলোচনা শুরু করব। তো আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের যে কোর্সটা, এটা মূলত আসলে অনেকটা লং বা বড় কোর্স। তো সেইটাকে খুব শর্ট করে আহ, আমরা এখানে উপস্থাপন করতেছি আপনাদের সামনে। তার কারণটা হচ্ছে এই লং কোর্সটা যদি করতে যেতে হয় তাহলে কারো ধৈর্য কুলাবে না। আর শর্টভাবে করার উদ্দেশ্য হলো আমরা এখানে বাচ্চা কেউ নাই যে খুব ডিটেলসে যেতে হবে। শর্টের ভিতর দিয়ে আমরা একদম ডিটেলস, মানে শর্টের ভিতরে ডিটেলস আলোচনা করব, যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এখানে যে বিষয়টা আছে যে কেউ হয়তো ক্লাস চলাকালীন সময় ভাবতে পারেন যে আমি দশ মিনিট ব্রেক নিয়ে আসি, দশ মিনিটের মুখের সাথে কথা বলে আসি, সেটা করার কিন্তু সুযোগ থাকবে না। সুতরাং সবাইকে আমি অনুরোধ করব আপনাদের যে ক্লাসের টাইমটা, এই টাইমটা সবার কাছ থেকে আপনারা চেয়ে ফ্রি টাইম করে নেবেন, চেয়ে নেবেন ফ্যামিলির কাছ থেকে টাইমটা চেয়ে নেবেন যে এই টাইমটা যেন আমাকে কেউ ডিস্টার্ব না করে, কোনো কাজ, খাওয়া দাওয়া, ঘুম টুম কোনো কিছু যেন না থাকে। এই টাইমটা জাস্ট ফ্রি, একদম ঠান্ডা মেজাজে ফ্রি মাইন্ডে এখানে বসে ক্লাসটা করবেন। প্রত্যেকেই একটা নোটবুক বা খাতা এটা একটা তৈরি করে নেবেন। প্রতিদিনের ক্লাসের টপিকস লিখে, ক্লাস নাম্বার লিখে, ডেট লিখে, হাতে কলম রেখে ক্লাসগুলো দেখবেন। কোনো প্রশ্ন থাকলে ইনস্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা খাতায় লিখে রাখবেন এবং যেটাই প্র্যাকটিস করেন না কেন খাতায় লেখালেখি করবেন। ওকে, তাহলে আমরা একটু আলোচনা শুরু করি। প্রথমত কথা হচ্ছে আমরা এই ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইন শিখে আমরা কি করব। তো ফেসবুক ইনস্টাগ্রাম একটা টপিকস, এটা ডিজিটাল মার্কেটিং এর একটা পার্ট। এই টপিকসটা শিখে আমরা মূলত বিভিন্ন অনলাইন যে মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেসগুলোতে আমরা বিভিন্ন ক্লায়েন্টের, বিভিন্ন ফরেন, বিভিন্ন দেশের ক্লায়েন্টের আমরা কাজ করে দেব ডলারের বিনিময়ে। তো এই সার্ভিসটাকে বলা হয় ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং মূলত একটা মুক্ত পেশা। তো এই যে আমরা ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং অনেকগুলো কথা আমরা শুনে থাকি আমাদের আশেপাশের লোকদের কাছ থেকে, আমরা ফ্রিল্যান্সিং এই শব্দটা শুনছি, আউটসোর্সিং এই শব্দটাও শুনছি। তো আমরা যে অনলাইনের মাধ্যমে যে কাজ করে ডলার ইনকাম করব, কোনো একটা মানুষের কাছে যখন আমাদের পরিচয় দিতে হয় তখন আসলে তাকে আম- অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, তাকে তো সঠিক এবং ডিটেলসে তাকে হয়তো বোঝানোর চেষ্টা করতে হবে বা বুঝাইতে হবে।
কারণ এখনো পর্যন্ত অনলাইন বেস কাজ মানুষের কাছে অত বেশি জনপ্রিয়তা পায় নাই, তবে মোটামুটি খুব দ্রুত পেয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, কেউ বিয়ে করতে গেলে আগেই মেয়ের বাবা জিজ্ঞেস করে ছেলে কি চাকরি করে, গভর্নমেন্ট চাকরি না হোক প্রাইভেট কোন সেক্টর কোন সেক্টরে কি চাকরি করে না করে, এটাই এই ব্যাপার। তো অনলাইনের মাধ্যমে কাজ করে অর্থ উপার্জন করে এই ধরনের লোককে আসলে মেয়ে কেউ দিতে চায় না, কারণ সেটা সমাজে এখনো পর্যন্ত, সমাজে সেটার কোনো মানে ব্যাখ্যা সঠিকভাবে আসে নাই, সমাজ এখনো পর্যন্ত অ্যাপ্রুভাল তাদেরকে ওইভাবে দেয় নাই। তো যাই হোক, আমাদেরকে আমরা যে কাজগুলো করতেছি সেটা শিখতেছি প্রপারলি, কিন্তু সেটা সঠিকভাবে আমাদের জেনে বুঝে শিখতে হবে, যাতে করে অন্যদেরকে আমরা বোঝাইতে পারি। তো সেই আলোকে প্রথমে একটা বিষয় নিয়ে আমাদের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতেই হয়, সেটা হচ্ছে দেখেন এখানে প্রশ্ন দেওয়া আছে what is outsourcing, what is freelancing. অর্থাৎ আউটসোর্সিং কি এবং ফ্রিল্যান্সিং কি, সেটা আমাদের খুব ভালোভাবে জানতে হবে। হুম। তাহলে প্রথমে যদি আমরা বলি আউটসোর্সিং, আউট মানে কি বাইরে থেকে, সোর্সিং কোনো কিছু সোর্স করা বা খোঁজা, খুঁজে নেওয়া, বাইরে থেকে কোনো কিছু খুঁজে নেওয়াই আউটসোর্সিং বোঝাচ্ছে। তো এখানে আমি সহজে একটা জিনিস বুঝাই। মনে করেন কোনো একজন ব্যক্তি তার বাড়িতে কিছু কাজ আছে, কি কাজ? মনে করেন, মনে করেন যে ওয়াল প্লাস্টারিং করবে, কোনো বিল্ডিং এর ওয়ালে ইট, এই যে সিমেন্ট বালু মিক্স করে যে লাগায় প্লাস্টারিং, এই প্লাস্টারিং করবে, করা দরকার একজন বাড়িওয়ালার। তখন সে কি করতেছে যে কোথায় পাবে এই লোক, এরকম রাজমিস্ত্রি কোথায় পাবে? তখন সে মনে করলো যে পাশে একটা বাজার আছে, সকালবেলায় বাজারে গেলে অনেক ধরনের লোক সেখানে আসে, কেউ মাটি কাটা লোক, কেউ সুইপার, কেউ আহ কাঠমিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ ডেলি লেবার, এরকম বিভিন্ন লেবার টেবার বা কাজের লোক সেখানে পাওয়া যায়। তাই সে সকাল সকাল ওই বাড়িওয়ালা সেখানে গেল, যাওয়ার পর সেখান থেকে খুঁজলো যে ভাই এখানে কি রাজমিস্ত্রি কেউ আছেন? তখন দেখা গেল তিন চারজন বলল যে হ্যাঁ আমি আছি, আমি আছি, আমি আছি। তো তিন চারজনের ভিতরে তাদের সাথে কথা বলল, টাকা নিয়ে একটু ডিল করল যে কত টাকা ডেলি তারা নেবে, এভাবে কথা বলে সেখান থেকে কোনো একজন ব্যক্তিকে সে চয়েস করে খুঁজে নিয়ে আসলো কাজ করার জন্য। তো এই উদাহরণটা দিয়ে আমরা যদি বুঝি, সেই ক্ষেত্রে ওই যে বাড়িওয়ালা, বাড়িওয়ালা কি কাজ করবে না কাজ করাবে সেটা আগে আইডেন্টিফাই করেন। বাড়িওয়ালা কিন্তু কাজ করাবে অন্য লোকের মাধ্যমে, তাই ওই বাড়িওয়ালা কিন্তু বাইরে গেছে এরকম লোক খুঁজে বের করে নিতে। তাহলে বাইরে থেকে, আউট থেকে সোর্সিং করে খুঁজে বা সার্চিং করে কোনো লোক বেশ বের করা, এটাকে বলা হয় আউটসোর্সিং। তাহলে আউটসোর্সিংটা কে করে? ওই বাড়িওয়ালা আউটসোর্সিং করে, বাড়িওয়ালা কিন্তু টাকা দেবে। আর যে ব্যক্তি ইট বালি সিমেন্ট দিয়ে প্লাস্টারিং করবে, কাজ করবে, যে ব্যক্তি যে ব্যক্তি কাজটা করবে সে কি করে? ফ্রিল্যান্সিং করে। মনে রাখবেন সব সময়। তাহলে আমরা যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন শিখে এই কাজটা করে দেব বিভিন্ন ক্লায়েন্টের, তাহলে আমরা কি ফ্রিল্যান্সার নাকি আউটসোর্সার বলেন তো?
Freelancer.
Thank you, freelancer.
আমরা ফ্রিল্যান্সার।
Freelancer. তাহলে আমাদের আউটসোর্সার কে বা আউটসোর্সিং কে করে?
বায়ার।
বায়ার করবে আউটসোর্সিং, that's right. তাহলে এটা মাথায় রাখবেন। অনেকেই বলে যে আমি আউটসোর্সিং এর কাজ করি। হ্যাঁ ঠিক আছে, কোনো না কোনো দিক দিয়ে তার কথা ঠিক, আমি একদম ফেলে দেবো না, বাট অ্যাকুরেটলি যদি বলতে চান তাহলে আমরা কি কাজ করি? আমরা ফ্রিল্যান্সিং করি, আমরা ফ্রিল্যান্সার। আর আউটসোর্সিং করে কে? বায়ার, কারণ তার কাজ করানো লোকের দরকার। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তাহলে আউটসোর্সিং কি, ফ্রিল্যান্সিং কি আমরা জানলাম, এবং আমরা কি করি? আউটসোর্সিং করি। বায়ার কি করে? উল্টো হলো নাকি? আমরা ফ্রিল্যান্সিং করি, বায়ার আউটসোর্সিং করে, এটা মাথায় রাখবেন। যদি কেউ জিজ্ঞেস করে সঠিকভাবে বলবেন। ওকে, তারপরে একটা প্রশ্ন আছে যে how can we do job on others country from Bangladesh, অর্থাৎ বাংলাদেশে বসে কীভাবে আমরা অন্য দেশের কাজ করতে পারি বা পারি কি না। এই প্রশ্নটা আমার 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 কাছে কোনো একজন আহ, একজন বয়স্ক ব্যক্তি আমাকে জিজ্ঞেস করছিল। তখন আমি বলছিলাম যে আসলে আমি ফ্রি- আমি একজন ফ্রিল্যান্সার, ছোটখাটো ফ্রিল্যান্সার, আমি ফ্রিল্যান্সিং করি। ফ্রিল্যান্সিং মানে বাবা কি? তা অনলাইনে আসলে বিভিন্ন দেশের লোকের কাজ করি। তখন উনি উত্তর দিছিল, বাংলাদেশে বসে থেকেই, মানে দেশে বসে থেকেই যদি বাইরের দেশের কাজ করা যাইতো তাহলে কেউ এত টাকা খরচ করে ভিসা পাসপোর্ট নিয়ে টাকা পয়সা দালালের কাছে দিয়ে টিয়ে কেউ মালয়েশিয়া, সিঙ্গাপুর, আহ, সৌদি আরব, দুবাই যাইতো না। তো এই কথাটা আপনাদের জন্য, অনেকেরই নাকি শুনছে, এই জন্য এই কথাটা বলা যায়। আসলে কীভাবে বুঝাবেন বাংলাদেশে বসে আসলে কি ইউএস এর লোকের কাজ করা যায়? অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডা, ইউকে, অনেক অনেক দেশ আছে, সব দেশের কাজ কি বাংলাদেশে বসে করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়, এবং এটাই বাস্তব। বাংলাদেশে বসে বাইরের কান্ট্রির কাজ করা যায়, এবং সব কাজ না, ফিজিক্যালি কোনো কাজ না যে আমি আলুর বস্তা নিয়ে মাথায় আহ, পাঁচতলার উপর উঠালাম। কে? হ্যাঁ, কাজে কাজে লাগতেছে। আচ্ছা, তাহলে <clears throat> বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশে বসে অনলাইনের মাধ্যমে আমাদের যে অনলাইনের মাধ্যমে যে সমস্ত কাজ করা যায়, ঠিক সেই সমস্ত কাজের সার্ভিস আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের, বাংলাদেশে কেন, যে কোনো জায়গায় বসে, গ্রামে শহরে যে কোনো জায়গায় বসে আমরা এই সার্ভিসটা দিতে পারি। এটা তাদেরকে সুন্দর করে বুঝাইতে হবে। ওকে, এরপর আসেন what is Facebook. Facebook কি জিনিস? আমরা তো ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করব, তাই না? তাহলে আমাদেরকে জানতে হবে যে ফেসবুক জিনিসটা কি বা ফেসবুক প্রোফাইল জিনিসটা কি। ফেসবুক কি জিনিস আমরা জানি, এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাই না? সামাজিক একটা যোগাযোগ মাধ্যম ফেসবুক। তো ফেসবুক প্রোফাইল বা ফেসবুকটা হচ্ছে কোনো একজন ব্যক্তির সোশ্যাল মিডিয়া আইডেন্টিটি, বা কোনো একজন ব্যক্তির কোনো একজন ব্যক্তির আইডেন্টিটি হলো ফেসবুক। যেমন আপনি যদি আপনার ফেসবুক হয়ে থাকে, আপনার ফেসবুক প্রোফাইল যদি হয়ে থাকে, তাহলে সেখানে কি থাকতেছে? আপনার ছবি থাকতেছে, আপনার নাম থাকতেছে, আপনার অ্যাড্রেস থাকতেছে, আপনি কি জব করেন, আগে কি জব করতেন, কোথায় থাকেন, এখন কোথায় থাকেন, কি পড়াশোনা করছেন, সকল ডিটেলস কিন্তু ফেসবুককে উল্লেখ থাকতেছে। তাহলে ওই উল্লেখ কি কি উল্লেখ থাকতেছে? আপনার ফুল ডিটেলস। তাহলে আপনার ব্যক্তিগত আইডেন্টিটি বা ব্যক্তিগত ইনফরমেশন এই ফেসবুকে উল্লেখ থাকছে, এটা হলো ফেসবুক প্রোফাইল। কথাটা মনে রাখবেন, ফেসবুক প্রোফাইল কাকে বলে বা ফেসবুক প্রোফাইল বলতে কি বোঝায়? ফেসবুক প্রোফাইল হলো একটা সোশ্যাল মিডিয়া আইডেন্টিটি, অর্থাৎ কোনো একজন ব্যক্তির পার্সোনাল আইডেন্টিটি হলো ফেসবুক প্রোফাইল। এই face what we do by Facebook, এই ফেসবুক দিয়ে আমরা কি করি? এই ফেসবুক দিয়ে আমরা কি করি? স্বাভাবিক দেখেন, ফেসবুক দিয়ে আমরা কি করি, আপনারা কি করেন একটু চিন্তা করেন তো। সকালবেলা ফেসবুকে ঢোকেন, নিজের একটা ছবি সেখানে পোস্ট দিয়ে ছবি সেখানে পোস্ট করেন, কতজন লাইক করলো, কমেন্ট করলো এটা দেখেন, কমেন্টের অ্যান্সার করেন, অন্যের পোস্টে গিয়ে কমেন্ট করেন, মেসেঞ্জারে গিয়ে এর তার সাথে একটু যোগাযোগ করেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে কথোপকথন করেন, টেক্সটিং করেন, এই তো, এর বাইরে তো কিছু না। আর সারাদিন বসে বসে মোবাইল স্ক্রলিং করেন, এটাই করি, আর তেমন তো কিছু করি না। তো সেটাকে যদি আমরা একটু ক্লিয়ারলি বলি যে বেনিফিট অফ ফেসবুক, ফেসবুকের সুবিধাগুলো কি? দেখেন এখানে একটা কথা লেখা আছে বিফোর ডিজিটাল মার্কেটার এবং আফটার ডিজিটাল মার্কেটার। অর্থাৎ ডিজিটাল মার্কেটার হওয়ার আগে, আপনারা তো কেউ ডিজিটাল মার্কেটার না, তাই না? তাহলে ডিজিটাল মার্কেটার হওয়ার আগে ফেসবুকটাকে কিভাবে ব্যবহার করতেন এবং ডিজিটাল মার্কেটার হওয়ার পর ফেসবুকটাকে কিভাবে ব্যবহার করতেন, এটা যদি আমরা একটু ক্লিয়ার করি। আপনি স্বাভাবিক চিন্তা করেন, এখনকার সমাজে যেমন ক্লাস এইট নাইন টেন এই টাইপের যে ছেলেপেলে যারা আছে, যারা ইনকাম করে না, স্কুলে পড়ে, তারাও কিন্তু ফেসবুক ব্যবহার করে। তো তাদের কথা যদি চিন্তা করেন, তারা কি করে দেখেন, তারা কিন্তু ইন্টারনেট কেনে, অর্থাৎ ইন্টারনেট বলতে ডেটা কেনে, মেগাবাইট যেটাকে বলা এমবি, এমবি কেনার জন্য টাকার দরকার হয়, তাহলে বাপের কাছ থেকেই টাকা নেয়, টাকা নিয়ে ইন্টারনেট কেনে, কেনার পর সারাদিন শুধু ফেসবুক স্ক্রলিং স্ক্রলিং করতেছে, ভিডিও দেখতেছে, রিল দেখতেছে, মজা পাচ্ছে, পোস্ট দিচ্ছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, এর তার সাথে মেসেজে কথা বলতেছে, যারা তারা মেসেজ দিচ্ছে, কি হয় না হয় ভালো মন্দ সব জায়গায় মেসেজ দিয়ে বেড়াচ্ছে, আর সারাটা দিন শুধু ফেসবুকে ভিডিও দেখে বেড়াচ্ছে। পড়াশোনার সময় ঠং করে একটা মেসেজ চলে আইছে, এই মোবাইল নিয়ে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা বিজি হয়ে গেল, আবার দুই মিনিট পড়লো তো আবার মোবাইল দিয়ে একটু ভিডিও দেখা শুরু করলো, মেসেঞ্জারে মোটামুটি এরে তারে মেসেজ দেওয়া শুরু করছে, বিভিন্ন জনের মেসেজ দেওয়া শুরু করছে, ডিস্টার্ব করতেছে, যদি কাজে লাগে কিছু না কিছু হয় এই আশায়। তাহলে আমরা কি বলতে পারতেছি, অর্থাৎ এই ফেসবুকের মাধ্যমে ভালো কোনো কিছু কিন্তু আশা করতেছি না, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, উচ্ছন্নে চলে যাচ্ছে, ফেসবুকের মাধ্যমে পড়াশোনা সব নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে এই ফেসবুক ব্যবহার করে আসলে কি কোনো উপকার পাচ্ছি? এক একটা হচ্ছে অর্থ নষ্ট হচ্ছে মেগাবাইট কেনার জন্য, আর একটা হচ্ছে পড়াশোনা নষ্ট হচ্ছে, আর একটা হচ্ছে সামাজিক অবক্ষয় হচ্ছে, সমাজের সমাজ নষ্ট করে ফেলতেছে সমাজের এই ইয়াং জেনারেশন যারা আছে এই ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখছে, ভিডিওর ভিতরে তো ভালো মন্দ অনেক ধরনের ভিডিও ফেসবুকে আমরা দেখতে পাই, স্বাভাবিক। তারা কোন ধরনের ভিডিওর প্রতি বেশি আসক্ত হচ্ছে? তাহলে ফেসবুক ডিজিটাল মার্কেটার হওয়ার আগে ফেসবুকের যে ব্যবহারগুলো আমরা দেখতেছি তাতে কোনোটাই পজিটিভ কোনো কিছু পাচ্ছি না, সবই নষ্ট, খারাপ, ধ্বংস, বিপর্যয় অনেক কিছু হয়ে যাচ্ছে। কিন্তু ওই ব্যক্তি যদি একটা ট্রেনিংয়ের মাধ্যমে বা কোর্স করার মাধ্যমে ডিজিটাল মার্কেটার হয় এবং তখন যদি ফেসবুকটা ব্যবহার করে, তখন কিন্তু সে ওই ফেসবুকটাকে কিন্তু ওইভাবে ব্যবহার করতেছে না যেভাবে ডিজিটাল মার্কেটার হওয়ার আগে ব্যবহার করতো, সেভাবে ব্যবহার করতো না, সে ঠিক অন্যভাবে ব্যবহার করতেছে। সে মার ফেসবুকের মাধ্যমে সে মার্কেটিং সার্ভিস প্রদান করতেছে, যার ফলে সেখান থেকে সে ডলার ইনকাম করতেছে এবং এই ডলারটা দিয়ে সে কিন্তু পরিবার চালাচ্ছে, নিজের খরচ নিজেই চালাচ্ছে। অর্থাৎ যে ফেসবুক ব্যবহার করে বাপের টাকা ধ্বংস করতেছিল, ঠিক সেই ফেসবুকই ব্যবহার করে আজকে সে অর্থ উপার্জন করতেছে এবং এবং কি পরিবারের ভরণ পোষণ সে চালাচ্ছে। ফেসবুক কিন্তু একই, শুধু ডিফারেন্স হলো ডিজিটাল মার্কেটার না হয়ে সে ফেসবুক কিভাবে ব্যবহার করছে, ডিজিটাল মার্কেটার হওয়ার ফেসবুক সে কিভাবে ব্যবহার করতেছে। সুতরাং ফেসবুক ফেসবুকের জায়গায় থাকতেছে, শুধু আমাদের দৃষ্টিভঙ্গি আমরা বদলাই নিচ্ছি কিভাবে ডিজিটাল মার্কেটার হয়ে এবং ডিজিটাল মার্কেটার না হয়ে। তাহলে আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিং শিখতেছি, ডিজিটাল মার্কেটার হয়ে আমরাও ফেসবুক ঠিক সেইভাবে ব্যবহার করব। আশা করি মোটামুটি উচ্ছন্নে যাব না, অর্থ খরচ করবো না, অর্থ ইনকাম করব। এবার আসি what is marketing. যেহেতু আমরা ফেসবুক মার্কেটিং এর কোর্স, সেহেতু আমাদেরকে জানতে হবে মার্কেটিংটা কি জিনিস। সহজ জিনিস, মার্কেটিং এর স্টুডেন্ট থাকলে আরো ভালো বুঝবেন। তো সহজ কথায় আমি আমি যদি সহজ ভাষায় এটা বলতে চাই যে মার্কেটিং বলতে কি বোঝায়, মার্কেটিং হচ্ছে কোনো প্রোডাক্ট বা পণ্য বিক্রি করার জন্য সেই প্রোডাক্ট বা পণ্যের ভালো দিকগুলো আমার টার্গেটেড কাস্টমারের কাছে উপস্থাপন করাই হলো মার্কেটিং। পৃথিবীতে দুইটা জিনিস মাত্র বিক্রি হয়, অনলি দুইটা জিনিস বিক্রি হয়, একটা হলো প্রোডাক্ট আর একটা হলো সার্ভিস। সার্ভিস কোনটা? এই যে আমি আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি, আপনারা পেমেন্ট করছেন, এটাই হলো সার্ভিস। আর প্রোডাক্ট তো জামা কাপড় জুতা এগুলা। তাহলে কোনো প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করার জন্য টার্গেটেড কাস্টমারের কাছে সেই প্রোডাক্ট বা সার্ভিসের ভালো ভালো দিকগুলো উপস্থাপন করাই হলো মার্কেটিং। যেন আমার এই প্রোডাক্টটা খুবই ভালো, আমার এই মোবাইলটা দেখতে পাচ্ছেন এত বড় এত বড় ডিসপ্লে, ব্যাটারি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, চার্জ দিলে তিন চার দিন চার্জ দেওয়া লাগে না, ক্যামেরা রেজুলেশন এত ভালো, প্রসেসর এত ভালো, র্যাম রম এত বেশি, এটা মানে পড়লেও ভাঙে না, এটা তো এত সুযোগ সুবিধা দিচ্ছে। অর্থাৎ এই প্রোডাক্টের ভালো ভালো দিকগুলো মানুষের কাছে উপস্থাপন করতেছে, এটাই হলো মার্কেটিং।
এটা যদি মার্কেটিং হয় তাহলে ফেসবুক মার্কেটিং কি? মার্কেটিং বুঝলাম, তাহলে what is Facebook marketing? তো ফেসবুক মার্কেটিং হলো ফেসবুকের মাধ্যমে, এই কথাটা যোগ করে দিবেন। মার্কেটিংয়ের যে সংজ্ঞাটা বললাম সেই সংজ্ঞার আগে জাস্ট ফেসবুকের মাধ্যমে কথাটা উল্লেখ করে দিবেন। যেমন বলতে পারি যে ফেসবুকের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের ভালো দিকগুলো টার্গেটেড কাস্টমারের কাছে উপস্থাপন করাই হলো ফেসবুক মার্কেটিং। অর্থাৎ মার্কেটিংটা করব কিন্তু সেটা ফেসবুকের মাধ্যমে করব, ফেসবুকের মাধ্যমে করলেই সেটা ফেসবুক মার্কেটিং হবে। আমি ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করব তাহলে সেটা ফেসবুক মার্কেটিং হবে। How can we do Facebook marketing? আমরা ফেসবুক মার্কেটিং কয়ভাবে করতে পারি, কিভাবে করতে পারি? আমরা ফেসবুক মার্কেটিং প্রধানত দুই ভাগে ভাগ করে থাকি, দুই ভাবে ফেসবুক মার্কেটিং করতে পারি, দুই ভাগে ভাগ করে থাকি ফেসবুক। ফেসবুক মার্কেটিং কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হলো ফ্রি মার্কেটিং আর একটা হলো পেইড মার্কেটিং। আমরা যদি এইভাবেই আমরা বুঝবো, একটা হলো ফ্রি মার্কেটিং আর একটা হলো পেইড মার্কেটিং। ফ্রি মার্কেটিংটাকে অনেকে অর্গানিক মার্কেটিং বলা হয়, আর পেইড মার্কেটিংটাকে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনও বলে। পেইড মার্কেটিংটাকে কি বলে? ফেসবুক অ্যাড ক্যাম্পেইন বা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনও বলে থাকে। তাহলে এবার আসি ফেসবুক ফ্রি মার্কেটিং কি। What is Facebook free marketing? ফেসবুকের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটিং করব কিন্তু ফেসবুককে টাকা প্রদান না করে, অর্থাৎ ফেসবুককে কোনো প্রকার টাকা না দিয়ে ফ্রিতে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করাই হলো ফেসবুক ফ্রি মার্কেটিং। আর ফেসবুককে টাকা দিয়ে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করাই হলো পেইড মার্কেটিং। সোজা কথা, আপনি ফেসবুককে টাকা দিয়ে যদি ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করেন, this is paid marketing, মানে কি পেমেন্ট করছেন। আর পেমেন্ট না করলে, পেমেন্ট না করে যদি আপনি ফেসবুকে দিয়ে কাজটা করাইতেছেন তাহলে ফ্রি মার্কেটিং। সোজা কথা, ফ্রিতে যদি ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করেন তাহলে ফ্রি মার্কেটিং, টাকা দিয়ে যদি ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করেন তাহলে সেটা পেইড মার্কেটিং। সোজা সাপটা কথা। তাহলে পেইড মার্কেটিংটা কি জিনিস সেটা আমরা জানলাম। নর্মালি পেইড মার্কেটিংটা একটা অ্যাডভান্স সিস্টেম বা অ্যাডভান্স টপিকস, এটা নিয়ে আমরা খুব ডিপলি আলোচনা করব। সো এই ফেসবুক পেইড মার্কেটিং করতে গেলে আমাদের কিছু কিছু জিনিসের প্রয়োজন পড়ে। দুই একটা জিনিসের নাম আমি লিখে দিছি এখানে একটু জাস্ট একটু চেনার জন্য আর কি, কারণ ফেসবুক পেইড মার্কেটিং যখন আমরা ক্লাস করবো তখন অনেক ডিটেলসে আমরা শিখবো। তো এখানে জাস্ট কিছু জিনিস আছে, যেমন বিজনেস ম্যানেজার, সংক্ষেপে হলো বিএম, তারপর হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, এরকম অনেক জিনিস এখানে আছে।
ওকে, তাহলে business manager, ad account, page, এই এরকম জিনিস সহ আরো অনেক জিনিসই আমাদের লাগবে এই পেইড মার্কেটিং করার ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আসি what is Facebook business page. Business page কাকে বলে, এই বিষয়টা আমাদের খুব ভালো করে জানতে হবে। আমি যদি আবার একটু উপরে উঠে একটা জিনিস দেখি, what is Facebook profile. Facebook প্রোফাইলের সংজ্ঞা কি বলছিলাম, যে ফেসবুক প্রোফাইল হলো কোনো একজন ব্যক্তির সোশ্যাল মিডিয়া আইডেন্টিটি, কোনো একজন ব্যক্তির আইডেন্টিটি, সেটা হলো ফেসবুক প্রোফাইল। আর ফেসবুক পেজ হলো কোনো বিজনেস বা ব্যবসার আইডেন্টিটি, সেটা হলো ফেসবুক পেজ। ফেসবুক পেজ খোলেন না, যদি কারো বিজনেস থাকে ফেসবুক পেজ থাকে না। মনে করেন আপনার একটা বিজনেস আছে, মনে করেন যে সাগর ফ্যাশন, এখানে বিভিন্ন ক্লথিং, জামা কাপড়, থ্রি পিস, লুঙ্গি, শার্ট, টি শার্ট, গেঞ্জি সব কিছু বিক্রি করা হয়। যেহেতু সব কিছু এখানে বিক্রি করা হয় তাই সে নাম দিছে সাগর ফ্যাশন। এটা কিসের নাম দিছে? তার ব্যবসায়ের একটা নাম দিছে। মনে করেন তার একটা শোরুম আছে, সেখানে একটা সাইনবোর্ড আছে এবং সেই সাথে তার একটা পেজ আছে, বিজনেস পেজ। কেন? এটা দেশে বিজনেস পরিচালনা করে, এই জন্য সে ওখানে লিখে দিছে কি সাগর ফ্যাশন। তাহলে সাগর ফ্যাশন সে যদি বিজনেস পেজ হিসেবে নাম দেয়, তার ব্যবসার নাম দেয়, সেখানে কিন্তু সে সুন্দর করে উল্লেখ করে দিছে সাগর ফ্যাশন, এখানে যাবতীয় বিভিন্ন ক্লথিং রিলেটেড প্রোডাক্ট পাওয়া যায় বা কিছু। কিন্তু সাগরের যদি পার্সোনাল প্রোফাইল হতো তাহলে হয়তো সাগর আহমেদ দিত, সেখানে সাগরের প্রোফাইল ফটো, তার নিজের ফটো, সে কি করে, তার ফোন নাম্বার, তার অ্যাড্রেস সবকিছু উল্লেখ থাকতো। তাহলে প্রোফাইল হলো তার ব্যক্তিগত আইডেন্টিটি, আর পেজ হলো বিজনেসের একটা ব্যবসার আইডেন্টিটি। একটা ব্যবসার আইডেন্টিটি দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেটা বিজনেস পেজ, আপনার নিজের আইডেন্টিটি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে সেটা হবে প্রোফাইল। তাহলে ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল দুইটা জিনিস, সে সংজ্ঞা কি, ডিফারেন্স কি, সেটা ভালো করে বুঝতে হবে। এরপর আসেন ফেসবুক গ্রুপ। আমরা দেখি ফেসবুক গ্রুপ কি। ফেসবুক গ্রুপ হলো একটা ফেসবুক কমিউনিটি, যেখানে অনেক অনেক ফেসবুক প্রোফাইলের সংঘবদ্ধতার মাধ্যমে একটা গ্রুপ তৈরি হয়। কোনো একটা গ্রুপ ক্রিয়েট নাম দিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করা হয় এবং সেই গ্রুপের মধ্যে কারা অবস্থান করে, বিভিন্ন ফেসবুক প্রোফাইল বা বিভিন্ন লোক সেখানে অ্যাডজাস্ট হয়, জয়েন হয়। This is called Facebook group. এই গ্রুপটাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, একটা হলো প্রাইভেট গ্রুপ আর একটা হলো পাবলিক গ্রুপ। আপনারা যে ফেসবুক গ্রুপ দেখে থাকেন এটা হলো প্রাইভেট গ্রুপ আর একটা হলো পাবলিক গ্রুপ। প্রাইভেট গ্রুপ আর পাবলিক গ্রুপের ভিতরে কিন্তু ভালো একটা ডিফারেন্স আছে, আমি একটু যদি শর্টকাটে বলে দেখেন।
পাবলিক গ্রুপগুলো হচ্ছে এরকম গ্রুপ যে গ্রুপে আপনি জয়েন না হয়েও সেই গ্রুপে কি কি পোস্ট করা আছে সেটা দেখা যায়। যেমন পাবলিক টয়লেট, যে কোনো ব্যক্তি পাঁচ টাকা দশ টাকা দিলে সে টয়লেটটা কিন্তু ইউজ করতে পারে। আর প্রাইভেট টয়লেট মানে কি, ব্যক্তিগত যে টয়লেটগুলো মানুষের বাসা বাড়িতে থাকে, সেটা চাইলেই তো একজনের বাসা টয়লেটে আপনি যাইতে পারতেছেন না ঠাস করে। ঠিক তেমনই পাবলিক গ্রুপ হলো সেই সমস্ত ফেসবুক গ্রুপ যে সমস্ত গ্রুপে জয়েন না করেও, সেই গ্রুপের মেম্বার না হয়েও সেই গ্রুপের ভিতর কে কি পোস্ট দিছে সেটা আপনি দেখতে পারবেন। কিন্তু প্রাইভেট গ্রুপ হলো সেই গ্রুপ যেখানে গেট সবসময় বন্ধ থাকে, সেই গ্রুপে লাখ লাখ মেম্বার আছে কিন্তু কারা কি পোস্ট দিছে আপনি কোনোভাবেই দেখতে পারবেন না। আপনাকে দেখতে হলে আগে ওই গ্রুপের মেম্বারশিপ নিতে হবে, মেম্বার হতে হবে। মেম্বার হওয়ার পরে আপনি গ্রুপের পোস্ট, কমেন্ট, দুনিয়ার সবকিছু দেখতে পারবেন। এটাই হলো ফেসবুক গ্রুপের ডিফারেন্স। তো যাই হোক, আমি এ পর্যন্ত রাখি, বেশি আলোচনা করব না। আপনারা এই ভিডিওটা বারবার দেখে এই জিনিসগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, কেননা আজকে দেখেন এমন কিছু দেখলাম, এমন কিছু নিয়ে আলোচনা করলাম, অনেকে ভাবতে পারেন বা আমার কাছে মনে হতে পারে যে এগুলো আসলে কোনো কাজের না, কিন্তু কথা হচ্ছে এর পরবর্তী ক্লাসগুলোতে গেলে তখন এই কথাগুলোই টান পড়বে, এই কথাগুলোই কাজে লাগবে এবং এই কথাগুলোই, এই টপিকসগুলোই কিন্তু আপনার চলে আসবে এখানে। যেমন ফেসবুক প্রোফাইল আসবে, ফেসবুক পেজ মাস্ট বি আসবে, ফেসবুক গ্রুপ আসবে, ফেসবুক পেইড মার্কেটিং, এইগুলো সব অনেকগুলো জিনিস এখানে কিন্তু চলে আসবে। তাহলে আমি যদি আবার একটু নিয়ে ব্রিফ আলোচনা করি, তাহলে আমরা কি করি, আউটসোর্সিং করি না ফ্রিল্যান্সিং করি? আমরা অবশ্যই ফ্রিল্যান্সিং করি। তাহলে বাংলাদেশে বসে আসলে যে কোনো দেশের কাজ করা যায়, বাট সে কাজের কিছু ডিফারেন্স আছে। আলুর বস্তা টানা, মাটি কাটা, হ্যাঁ, এই কাজগুলো করা যায় না। আপনার নিশ্চয়ই অফিসিয়াল যে অনলাইন প্ল্যাটফর্মে যে কাজগুলো সেগুলো আসলে করে দেওয়া যায়, যেগুলো কম্পিউটারের মাধ্যমে করা যায়। ফেসবুক প্রোফাইল, ফেসবুক প্রোফাইল হলো একজন ব্যক্তির আইডেন্টিটি। ফেসবুক ব্যবহার, ব্যবহারের কারণ মানে ব্যবহারের উপরে ডিপেন্ড করছে ফেসবুকের ভালো এবং মন্দ। ফেসবুক ফেসবুকে থাকতেছে। একজন ডিজিটাল মার্কেটার ফেসবুক একভাবে ব্যবহার করে, আর নন ডিজিটাল মার্কেটার ফেসবুক ঠিক অন্যভাবে ব্যবহার করে। এর উপকারিতা কি সেটা আমরা দেখলাম। মার্কেটিং হচ্ছে কোনো প্রোডাক্ট বিক্রির জন্য সেই প্রোডাক্টের ভালো দিকগুলো কাস্টমারের কাছে উপস্থাপন করা। মার্কেটিং দুই প্রকার, free marketing, paid marketing. Free marketing মানে হচ্ছে ফেসবুকে টাকা না দিয়ে মার্কেটিং করব, আর ফেসবুককে টাকা দিয়ে আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী ফেসবুক মার্কেটিং করে দেবে, this is paid marketing বা অ্যাডস ক্যাম্পেইন। পেইড মার্কেটিং এর ভিতরে অনেক অ্যাডভান্স সিস্টেম, যেমন বিজনেস ম্যানেজার আছে, অ্যাড অ্যাকাউন্ট আছে, পেজ আছে, অনেক কিছু আমরা পাবো, আস্তে আস্তে দেখবো আমরা। বিজনেস ম্যানেজারকে সংক্ষেপে বিএম বলা হয়। বিজনেস পেজ কি? বিজনেস পেজ হলো কোনো একটা বিজনেসের social media identity is called Facebook business page. Group দুই প্রকার, প্রাইভেট এবং পাবলিক। প্রাইভেট গ্রুপে প্রাইভেট গ্রুপের মেম্বার না হওয়া পর্যন্ত সেই গ্রুপের পোস্ট, কমেন্ট কোনো কিছু দেখা যায় না, বন্ধ থাকে। পাবলিক গ্রুপ হচ্ছে সেই গ্রুপ জয়েন না হয়েও আপনি দেখতে পাবেন। জাস্ট এতটুকুই রাখবো, আপনারা একটু এতটুকুই আলোচনা বিষয়বস্তুগুলো আবার পুনরায় দেখে নেবেন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো আপনার জন্য ইজি হয়। একটা জিনিস মনে রাখবেন, যে ক্লাসটা আপনি করতেছেন সেই ক্লাসটা যতই সহজ মনে হোক না কেন আপনার কাছে, আপনি বারবার চেষ্টা করবেন, কারণ সেই ক্লাসের বেজ, সেই ক্লাসটা হলো বেজ, বেসমেন্ট। কোন ক্লাসের বেসমেন্ট? পরবর্তী একটা ক্লাস হবে, সেই ক্লাসের বেসমেন্ট হচ্ছে টুডেস ক্লাস। অর্থাৎ আজকে যা শিখতেছেন সেটা যদি সঠিকভাবে শিখে থাকেন, নেক্সট ক্লাস আপনার জন্য ক্রিস্টাল ক্লিয়ার। আর আজকের ক্লাসটা যদি আপনার কাছে মনে হয় যে আমি বুঝি নাই, কম বুঝছি, তাহলে পরবর্তী ক্লাসটা আপনার জন্য অন্ধকারাচ্ছন্ন। অনেকে আমরা মনে করি যে আজকে ক্লাসটা বুঝি নাই, আচ্ছা থাক গা, টেনশন করে লাভ নেই, পরের ক্লাস থেকে খুবই সিনসিয়ার হবে, পরের ক্লাস খুব ভালোভাবে বুঝবো। এই জিনিসটা কখনো করবেন না, কারণ আজকের ক্লাস যদি না বোঝেন তাহলে পরবর্তী ক্লাসটা বুঝতে পারবেন না। সুতরাং আগেই আজকের ক্লাসটা গুরুত্ব, আজকের ক্লাসের গুরুত্বটাই আগে দেন। ক্লিয়ার? সবাই কি বুঝতে পারছেন? কারো কি বুঝতে কষ্ট হইছে? কথা শুনতে কষ্ট হইছে কারো?
খুব সুন্দর হয়েছে দাদা।
দাদা, খুব সুন্দর ক্লাস হয়েছে, বুঝতে পারছি।
আচ্ছা, কথা কি বোঝা যায়, স্পষ্ট আছে? আপনারা কি কষ্ট হচ্ছে বুঝতে, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা বলেন, ফার্স্ট টাইম জিজ্ঞেস করি।
দাদা, আপনার সব কথা বোঝা গেছে।
ক্লিয়ার দাদা।
সব কথা বোঝা গেছে? আচ্ছা, আচ্ছা, fine.
Loud and clear.
আচ্ছা, না বুঝলে বলবেন, কারণ ভাষাগত ব্যাপার, ভয়েসগত ব্যাপার, ভয়েসটা একদম একদমই ভালো না, শুনতে একটু কর্কশ মনে হতে পারে, বাট কিছু করার নাই। তাহলে আপনারা, আপনাদের কোনো হোমওয়ার্ক থাকলো না, এই ক্লাসটা আমি রেকর্ড রেকর্ডিংটা আপনাদের দিয়ে দেব, আপনাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, আপনারা এইটা বারবার একটু দেখে নেবেন। হ্যাঁ, বেশি না, দুইবার থেকে তিনবার দেখেন, দুইবারই দেখেন, আর বেশি লাগবে না, দুইবারই দেখেন। হ্যাঁ, দুইবার দেখে এর ভিতরে যে সংজ্ঞা মঙ্গাগুলো আছে এগুলো মনে রাখবেন, মাথায় রাখবেন একটা জিনিস, আপনাদের কিন্তু এক্সাম হবে, এক্সামের সময় কিন্তু সমস্ত জায়গা থেকে অনেক কোশ্চেন আসবে কিন্তু, সো সেইভাবে প্রিপারেশন নিয়ে থাকবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।